মুর্শিদাবাদে হরগোবিন্দ দাস ও তার পুত্র চন্দন দাসকে হত্যার আজ দলের তরফে হিন্দু শহীদ দিবস পালনের ডাক দিয়েছিল দলের সেই নির্দেশ মতোই ভাতপাড়া পুরসভার নয় নম্বর কাকিনারার গলিতে দলীয় কর্মী অজয় সাহবের বাড়িতে হিন্দু শহীদ দিবস পালন করা হয় শহীদ দিবস পালনে অংশ নিয়ে প্রাক্তন সংসদ অর্জুন সিং বলেন কাকিনারার কাচারি রোড মোড়ে গান্ধী মূর্তির পদদেশে শহীদ দিবস পালন করার কথা ছিল কিন্তু পুলিশ এখানে শহীদ দিবস পালন করতে দেয়নি এতে মনে হচ্ছে পশ্চিম বাংলা দেশের মধ্যে আছে নাকি বাংলার মধ্যে ভারতবর্ষ আছে তার আবেদন বাংলায় হিন্দুরা সুরক্ষিত নেই হিন্দুদের বাঁচাতে কিংবা ধারা জারি করা প্রয়োজন তার সংযোজন ছিল এখন বাংলায় সিপিএম তৃণমূল কিংবা বিজেপির লড়াই না লড়াই সনাতনী ভার্সেস জিহাদি মুসলিম এখন স্লোগান একটাই হিন্দি হিন্দু ভাই ভাই দু সালে বিজেপিকেই চাই শহীদ দিবস পালন অনুষ্ঠানে হাজির ছিলেন হালিশহর পৌরসভার প্রাক্তন উপ পৌরপ্রধান রাজা দত্ত প্রিয়াঙ্কু পান্ডে তাদেরকে পালাতে বাধ্য করছে সেখানে কি কোনো পারমিশন নিয়ে করছে আজকে ধুলিয়ানে আজকেও আজকেও ধুলিয়ানে আজকেও সকালে ধুলিয়ানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে যেখানে প্যারামিলিটারি ফোর্স স্টেট পুলিশ সবাই ওখানে আছে তারপরেও আজ পর্যন্ত মমতা ব্যানার্জি জেহাদিরা যে খুন করেছিল হরগোবিন্দ দাস আর চন্দন দাসকে বা বাড়ি লুট করেছিল তাদের যে যারা লুট করেছিল যে জেহাদি মুসলমানরা তাদের ব্যাপারে একটা শব্দ কোনো উচ্চারণ করেনি তাদের কোনো কন্ডেম করেনি উনি কি এই ধরনের ঘটনা করা অন্যায় হয়েছে এই ধরনের এই জায়গাতে আজকে পশ্চিমবাংলায় সনাতনী হিন্দুরা অপিল করছি আমরা আপনাদের মাধ্যমে ভারতবর্ষের সরকার কাছে ছেড়ে দিন কোন পার্টি হয়ে আমি আপিল করছি আমি একটা সনাতনী হিন্দু হিসাবে আপিল করছি বাংলায় হিন্দুরা সুরক্ষিত আছে বাংলার সনাতনীদেরকে বাঁচাবার জন্যে পদক্ষেপ নিন পশ্চিম বাংলা তিনশো পঁচপন্ন তিনশো ছাপ্পান্ন ধারা জারি করুন তাহলে বাংলার হিন্দুরা বাংলাদেশ থেকে একটা সময় পালিয়ে এসেছিলো আজকে পশ্চিম বাংলা থেকে কোথায় পালিয়ে আসবে পালিয়ে যাবে আর বিশেষ করে সকাল যারা বুদ্ধিজীবী যাদের এখনও সেকুলারিজমে ভূত চড়েছে তাদেরকে বলবো আপনাদের অবস্থা সেরকমই হবে ঘাবড়াবার কিছু নেই যেরকম বাংলাদেশে সেকুলার পন্থী যারা ছিলেন যে যারা অ্যাক্টিভিস্টরা যারা সেকুলার ছিলেন যারা সেকুলারিজমে কথা বলতেন তাদেরকে কিভাবে কুপিয়ে কুপিয়ে খুন করেছিল এই জেহাদিরা বাংলা পশ্চিমবাংলায় এই জেহাদিরা আপনাদের সেই অবস্থায় নিয়ে যাবে এর জন্য আপনারা তৈরি থাকবেন এই যে আজকে এই জায়গাটায় কেন বাস্তব আর ট্যুরিস্ট বাধা দিল কেন পুলিশ বাধা দিল কেন আমি জানি না কিন্তু বাঁচতে হলো কেন এটা আমি জানি আমরা জেহাদিদের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্যে আমরা মহাত্মা গান্ধী মূর্তিটাকে বেছে নিয়েছিলাম কেন একটা সময় উনি আন্দোলন করেছিলেন এই দাঙ্গা রোকার জন্যে তাই জন্যে আমরা বেছে নিয়েছিলাম যখন দেখলাম আমরা কি গান্ধীজিকেও মমতা ব্যানার্জি পলিটিক্যালাইজ করে দিয়েছে গান্ধীজি মমতা ব্যানার্জি পুলিশ তার সাক্ষী হতে দিচ্ছে না এই যারা নির্দোষ লোককে খুন করেছিলেন তার আত্মার শান্তির জন্য আমরা যদি কোথাও তাদেরকে মালা অর্পণ করতি তাদের শহীদ স্মরণে আমরা কিছু করতে চাই তখন তারা বাধা দিচ্ছে তার জন্যে আমরা ঠিক কবরস্থানের সামনে আমাদের সামনে আমাদের কর্মী অজয় সাহেবের বাড়িতে আমরা এই বাধ্য হলাম এখানে এই প্রোগ্রামটা করতে কোনো উপায় ছিল না আমাদেরকে মারা গেছে তাদের